আম চুরি করার অভিযোগে পিটিয়ে মারা হলো এক কিশোরকে। চরম উত্তেজনা শিবদাসপুরে। নৈহাটির শিবদাসপুরে অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার সময় বন্ধুদের সাথে একটি আম বাগানে গাছের তলায় পড়ে থাকা আম কুড়াতে যায় কাঁচরাপাড়ার বাসন্তী তলার বাসিন্দা সুদীপ্ত পণ্ডিত নামে 17 বছরের এক যুবক। সে বাগানে পাহারায় ছিল শেখ ফারহাদ মণ্ডল নামে এক ব্যক্তি। সুদীপ্তকে ধরে ফেলে বাগানের লিজ হোল্ডার শেখ ফারহাদ। শুরু হয় মারধর, সঙ্গে থাকা বন্ধুরা পালিয়ে যায়। গুরুতর জখম হয় সুদীপ্ত। তাকে নৈহাটির এসডি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা সুদীপ্তকে মৃত বলে ঘোষণা করেন। বাগানের পাহারাদার ফারহাদকে গ্রেপ্তার করেছে শিবদাসপুর থানার পুলিশ। এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে সকালে উত্তেজিত জনতা অভিযুক্তের আমের গুদামে আগুন লাগিয়ে দেয়। ঘটনার পরে অশান্তি যাতে না ছড়ায় তাই মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আজ সকাল থেকে এলাকা থমথমে। এর মধ্যে এলাকায় পৌঁছে ঘটনাস্থল পরিদর্শন করছেন ব্যারাকপুর police commissionerate police commissioner Ajay Thakur. তাকে ঘিরে বিক্ষোভ দেখায় মৃতের পরিবার ও এলাকাবাসী। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আমাদের এখানে মানে সবাই সব রকম সব সম্প্রদায়ের মানুষই মিলেমিশে থাকি, কোনো ঝুট ঝামেলা কোনো দিন আজ পর্যন্ত এই বয়স আমার 45 ইয়ার বয়স ওল্ড, কোনো দিন হয়নি। কিন্তু একটা সে বাচ্চা ছেলে হয়তো আম পেড়েছে কি আম খেয়েছে, বাগান মালিক হয়তো দেখতে পেয়েছে, দেখে তাকে বকাঝকা দিয়েছে, হয়তো বশত কিছু হয়েছে, হওয়াতে পরবর্তীতে সন্ধ্যাবেলায় শোনা যাচ্ছে ছেলেটি মারা গেছে। এই কারণে বিদ্বেষী হয়ে গ্রামের বাসিন্দা ওরা এসে ওদের আমের কুড়ে
তো যে নাকি বাগান মালিক মেরেছে, তার জন্যই বাগান মালিকের এসে যে আমের কুড়ে ছিল এটাই ধরিয়ে দিচ্ছে, এটাই ঘটনা।
বাগান মালিক কে? বাগানের মালিকের নাম?
হ্যাঁ, ফুরাত মণ্ডল।
নাম কি জানেন? ফুরাত মালিক কি ওই কি মালিক বাগানের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাকি লিজ নিয়েছে?
ওই বাগানের মালিক বলে নিজস্ব গাছ না, সব লোকের থেকে নেওয়া।
এবার সকালবেলা আমি তাদের বাড়ি গেলাম, আমি আর দুটো মেম্বার নিয়ে গেলাম, গিয়ে শুনলাম ঘটনাটা শুনলাম। কিন্তু এটাতে এমন একটা কাণ্ড করেছে, কত ঝড়ে আম পড়ে যাচ্ছে, কত লোক খাচ্ছে, একটা আমের জন্য একটা জীবন চলে যাবে, এটা তো মানে নেওয়া যায় না। আর যে লোকটা মেরেছে সে লোকটা খুব বাজে লোক, আমরা এলাকার লোক ভালো রকম জানি, সে আর তার বউ প্রচণ্ড অসৎ লোক।